বিটন নিবি তো?
একটা ভোট হলো জিতবেন, 1 লাখ ভোটে জেতা আর একটা ভোটে জেতা। আমরা পূর্ব মেদিনীপুরবাসী হিসাবে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আদাব, নমস্কার, সালাম। সোনিয়া গান্ধী জিন্দাবাদ, প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ।
ঠিক আছে, তাহলে তাহলে এগুলো সব ওই লাস্টেরটা রিসিপ্টটা দিতে হবে ওনাকে। হ্যাঁ হ্যাঁ, এই বিটা আমি দিয়ে দিচ্ছি একে, আমি রেখে দিচ্ছি।
ব্যায়ামটাকে নিচে রেখে
ঠিক আছে, করুন করুন। না, আরও হ্যান্ডবুক আপনারা পাবেন না, আপনারা নেটে আছে, ডাউনলোড করতে পারেন এমনি। না, ওটা আপনাদের। হ্যাঁ
দিয়ে দিচ্ছি। ও
হ্যাঁ,
বিটন আছে। এইটা এইটা এইটা।
এক লেভেলে ধরো, তাইলেই হবে।
হুম হুম বিটন।
লাগবে তুই ছবি?
হ্যাঁ
বলছি, নমিনেশন আজকে আপনি জমা দিলেন, কিভাবে প্রচার করছেন, কি ভাবছেন ইলেকশন?
মোবাইল নিচে করবেন, হ্যাঁ, মোবাইলটা।
প্রচার যেভাবে করতে হয় করতে হবে। ভাবছি জয়ের জন্যই লড়াই করতে হবে।
দীর্ঘ 10 বছর পর নমিনেশন করলেন, এই প্রতিদ্বন্দ্বিতা করছেন লোকসভা নির্বাচনে, মানে তার মাঝখানে অনেকগুলো দল বদল হয়েছে, এবারে আপনি কংগ্রেসের
না না, কোনো দল বদল হয়,
প্রার্থী হিসেবে করলেন, আগে
দল বদল হয়নি। এবারে কংগ্রেসের পার্টি।
কি মনে হচ্ছে, লড়াইটা কি কঠিন?
সব লড়াই কঠিন, কোনোটা কি সহজ কিছু হয় না। জীবনটাই তো সংগ্রাম।
আপনি প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন আপনার?
আর এই মুহূর্তে কেউ প্রতিদ্বন্দ্বী নেই, আমি অনেকে আছে, কেউ নেই।
লক্ষণদা, আপনি ভোটারদের কাছে কি বলছেন, কিভাবে ভোটটা চাইছেন, কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
প্রতিশ্রুতি এখন তো ভোটারের কাছে যেতে পারিনি। প্রতিশ্রুতি হলো যে আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের আরও উন্নয়ন আমাদের করতে হবে। বড় বড় যে প্রকল্পগুলো, বিশেষ করে মেচেদা থেকে হলদিয়া পর্যন্ত ন্যাশনাল হাইওয়ে 42, ওটাকে 6 লেন করতে হবে।
আরে মোবাইলটা বের করুন নাকি।
রায়চক কুড়াটির মধ্যে গঙ্গার উপরে সেতুটা বানাতে হবে।
আর হলদিয়া নন্দীগ্রামের সঙ্গে যোগাযোগ করার জন্য হলদি নদীর উপর একটা সেতু বানাতে হবে। আর দুই হচ্ছে বেকারদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন উদ্যোগ নিতে হবে, ছোটো শিল্প, মাঝারি শিল্প, বড় শিল্প। আর তার পাশাপাশি কৃষিরও উন্নয়ন, কৃষির উন্নয়নের মাধ্যমেও অনেক কর্মসংস্থান হয়। তবে শিক্ষিত যুবকদের জন্য তো শিল্প কলকারখানা চাই, সেই কাজগুলি করতে হবে, করব।
ছবি একটা যদি তুলা যায়।
কাজল দা, তোমার মুন্ডু এসে যাচ্ছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.